বাইরে ভালোই মেঘলা মেঘলা আছে, সকাল সকাল তো ঠান্ডা ঠান্ডা আছে। এবার দেখা যাক, এখন বাজে সাড়ে পাঁচটা। Hello everyone, welcome back to my new blog. শুরু করছি আজকে নতুন দিনের একটা নতুন ব্লগ নিয়ে। আচ্ছা, এবার ঢুকবে সকাল সকাল ছটার সময় লগ ইন করতে হবে। দেখা যাক আজকে কতটা কি কাজ হয়। কালকে কাজ করে আমার ছুটি পড়ে যাবে। চলো শুরু করি।
Two thousand years later.
চলে এসেছি রিলায়েন্স জিও, অনেক অফার দিচ্ছে দেখলাম, দেখি কিছু কেনাকাটা করি, দেখাচ্ছি। আচ্ছা বন্ধুরা, আমাকে ভদ্র ছেলে আয়নার দিকে, ঠিক আছে। গ্রাউন্ড ফ্লোর থেকে একটা কুর্তা নিয়েছি, তারপরে ফার্স্ট ফ্লোরে এলাম, দেখি কিছু অফার টফার ছিল কিনা, নিয়ে একটা বডি স্প্রে নিয়েছি। বেশ ভালোই অফার ছিল। আমি কুর্তাটা নিয়েছি, প্রাইস ছিল আটশো টাকা, আর চারশো টাকা নিয়েছে। আর বডি স্প্রেটা মোটামুটি দশ পনেরো টাকার মতো ছাড় আছে। তো এখন পুজোর সময় বেশ ভালোই অফার দিচ্ছে আর কি। এখন সব ফ্লোরগুলো চেঞ্জ করে দিয়েছে, মানে জামা কাপড়েরটা একদম গ্রাউন্ডে করে দিয়েছে, মিডিলে এই কেনাকাটি বাসন টাসন প্লাস্টিকের জিনিস, আর একদম টপ ফ্লোরে করেছে গ্রসারির আইটেম। নিয়ে একটু ক্যাত মারলাম আর কি। बहुत ऑफर दे रहा है रिलायंस जियो मार्ट पे, आप आओ आओ और देख के जाओ, जो पसंद होगा वही लेते जाओ। কাপ ডিশ কাপ ডিশ লেও। আর তোমরা ভালো আছেন তো দিদি ভাই? ও দিদি ভাই, হরেক মাল দশ টাকা, একই দাম, হরেক মাল দশ টাকা, থালা বাটি গ্লাস একই দাম, একই দাম। বিল টিল পেমেন্ট করে চলে এলাম কাঁসাহারা। এসে দেখি বিশাল মাহল, বিশাল আসর বসেছে, বিশাল কাঁসাহারায় বিশাল আসর বসেছে। একটা কফি বল, कासाहारा का माहौल ही कुछ अलग है आज। चारों ओर से गाना ही गाना बज रहा है। গান শুনতে শুনতে সময় হয়ে এসেছিল বাড়ি যাওয়ার।
চলে এসেছি বাড়ি।
চলো, দেখা হবে কালকে একটা নতুন ব্লগে। টাটা।